আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তার আগে আরেকটা কথা বলে নিই, অভিনন্দন অভিনন্দন সমাজ ভাবি, আপনাকে অনেক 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 দোয়া এবং ভালোবাসা। কারণ হচ্ছে আপনি অল্প দিনে 1 মিলিয়ন ফলোয়ার দান করে ফেলেছেন। আর গাইজদের বিষয়ে আমি যেটা বলবো, যার কথা না বললেই না, এই যে সমাজ ভাবিরকে আমি উইশ করলাম, কেন উইশ করলাম জানেন? সমাজ ভাবির একটা পেজ আছে, নামই হচ্ছে সমাজ কি, সমাজ কি, হ্যাঁ আপনার ভাই এত বলেই দিল।
ডায়েরি, সমাজ ডায়েরি।
তো ওনারা কিন্তু আমাদের সাথে পরিচিত এইভাবে ভিডিওর মাধ্যমে, হঠাৎ একদিন কথা, তারপরে অনেক ক্লোজ।
আমাদের জার্নিটা একসাথেই ছিল শুরু থেকে।
তো হ্যাঁ, জার্নিটা কিন্তু শুরুর থেকে একসাথেই ছিল, কিন্তু আমাদেরকে ছেড়ে তারা আরো উপরে চলে গেছে শুধু পরিশ্রমের কারণে।
পরিশ্রম, সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করছে এবং তাদের যে একটা মনোভাব নিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় আসছে এবং মানুষের ভিডিওর মাধ্যমে তারা এমন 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 কিছু মানুষকে মোটিভেশনাল দিছে এই পেজের ভিতরে ভাবি, যেটা আসলে মানুষের ভালোবাসা মনকে কেড়ে নিছে, হৃদয় কেড়ে নিছে।
মেক করা, হ্যাঁ যা বলার মতো না, হৃদয় হৃদয় কেড়ে নিচ্ছে। অনেক সুন্দর সুন্দর কথা বলে, আপনারা কিন্তু চাইলে আমরা কিন্তু তাদের পেজে লিঙ্ক দিব আপনাদেরকে দেখার জন্য। তো আরেক কথা বলি, তো
ভাবিকে অভিনন্দন, অনেক কষ্ট অনেক কিছুর পর সফল হয়েছে এবং 1 মিলিয়ন ফলোয়ার ই করছে, পূরণ করছে, অর্জন করেছে।
অর্জন করেছে,
এবং আমরা চাই যে তারা এইভাবেই সামনে আরো আগায় যাক এবং আরো যেন সুন্দর সুন্দর মানুষকে মোটিভেশন করার জন্য অনেক সুন্দর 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 কথা বলে কন্টেন্ট মেক করতে পারে।
আগে যাক। আর আমি কথা বলবে,
এবং আমরা এটাই চাই। আর আমরা যতদিন আছি এই কন্টেন্ট নয় শুধু, সাধারণভাবে আমরা জীবনযাপন যেভাবে করি একসাথে যেন পাশে থাকতে পারি।
আমরা কন্টেন্ট মেক না করলেও আমাদের সম্পর্কটা সারা জীবন থাকবে। আর আরেকটা কথা বলি, আপনারা হয়তো বা অনেকে হাসতেও পারেন ভিডিওটা দেখে। একটা কথা কি জানেন, যে যার কর্ম করে তার কিন্তু পরিশ্রমটা সেই বোঝে। আর সবচেয়ে বড় কথা, যারা কন্টেন্ট মেক করি আমরা, তার পিছনে কতটা শ্রম দিতে হয় শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই কিন্তু জানে, ঠিক আছে, তারাই কিন্তু বোঝে।
হুম হুম হুম
আসলে ভিডিও বানানো কিন্তু এত সহজ না, পেজ কিন্তু র্যাঙ্ক করানো এত সহজ না, তার পিছনে অনেক কষ্ট আছে, অনেক ভূমিকা আছে যেসব আপনারা জানেন না। হয়তো বা ক্যামেরার সামনে আমরা যেগুলো কথা বলতেছি সেগুলোই দেখতেছি, কিন্তু তার পিছনে কত কাজ থাকে, কত কিছু থাকে, সেটা কিন্তু আপনারা জানেন না। তো যাই হোক, সব জুড়ে আপনাদের যারা ভালো কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। আর যারা খারাপ কমেন্ট করেন তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা আজ এত দূর এবং সমাজ ভাবিও এত দূর
আর আমরা সবাই যেন সবসময় একসাথে একজনের পাশে আরেকজন থাকতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
এক দিতে পারি।
আপনারা দোয়া করবেন এবং সমাজ ভাবির জন্য অনেক অনেক অভিনন্দন এবং দোয়া রইল, আপনি এভাবে এগিয়ে যান ভাইয়াকে সাথে নিয়ে এভাবে এগিয়ে যান।
অনেক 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 অভিনন্দন, দোয়া এবং ভালোবাসা শুধু কিন্তু সমাজ ভাবি না, ভাইয়াও কিন্তু অনেক সাপোর্ট করে।
ক্যামেরার পেছনে আছে ভাই, ভাই আছে ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে আর কি।
হ্যাঁ, যাই হোক, ভাইয়ার ফেসটা দেখানো হয় না বিশেষ একটা কারণে, কিন্তু ভাইয়াকে আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক সুন্দর।
আমাদের বাসায় যখন আসছিল তারা, আমরা একটা সুন্দর একটা মুহূর্ত কাটাইছি। হয়তো আমরা আমাদের একসাথে দেখতে পান না, কারণ আমরা এক একজন যার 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 প্রফেশন নিয়ে ব্যস্ত।
দূরে থাকি ইনশাল্লাহ।
ভিডিওটা করি আমরা আসলে আমাদের শখের কারণে, শুধুমাত্র শখ এবং মানসিক শান্তির জন্য, এছাড়া কিছুই না, আর আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
আরেক কথা, আমরা কিন্তু অতি শিগগিরই কিন্তু আমরা সমাজ ভাবির সাথে দেখা করব, সেই ভিডিওটা আপনাদেরকে দিব। আর আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অভিনন্দন ভাবি, অভিনন্দন ভাইয়া এবং ভাবি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।